আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দের ছয়ই মার্চ রবিবার ঠাকুর শ্রীরামকৃষ্ণ ছোট তক্তাপোষের ওপর বসে আছেন। মেঝেতে মাদুর পাতা, সেখানে নরেন্দ্র, ভবনাথ আরও দু একজন বসে আছেন। কয়েকটি ছোকরা, উনিশ কুড়ি বছর বয়স, ছোকরাদের সঙ্গে ঠাকুর আনন্দে কথাবার্তা বলছেন। মাস্টার মহেন্দ্র গুপ্ত ঘরে প্রবেশ করছেন দেখে ঠাকুর শ্রীরামকৃষ্ণ উচ্চহাস্য করে ছোকরাদের বললেন, ওই রে, আবার এসেছে। সকলে হাসতে লাগল। মাস্টার এসে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলেন। আগে হাত জোর করে দাঁড়িয়ে প্রণাম করতেন, ইংরেজি পড়া লোকেরা যেমন করে, কিন্তু আজ তিনি ভূমিষ্ঠ হয়ে প্রণাম করতে শিখেছেন। তিনি আসন গ্রহণ করলে ঠাকুর শ্রীরামকৃষ্ণ কেন হাসছিলেন সেই কথা বুঝিয়ে দিলেন। তিনি বললেন, দেখ, একটা ময়ূরকে বেলা চারটার সময় আফিম খাইয়ে দিচ্ছিল, তার পরদিন ঠিক চারটের সময় ময়ূরটা উপস্থিত। আফিমের মৌতাত ধরেছিল, ঠিক সময়ে আফিম খেতে এসেছে। সকলেই হাসতে লাগলো। মাস্টার মনে মনে ভাবছেন, ইনি ঠিক কথাই বলছেন, বাড়িতে যাই কিন্তু দিবানিশি এর দিকে মন পড়ে থাকে, কখন দেখব কখন দেখব, এখানে কে যেন টেনে আনে, মনে করলে অন্য জায়গায় যাবার জো নাই। মাস্টারের এটি চতুর্থ দর্শন ঠাকুরকে। ঠাকুর এদিকে ছোকরাগুলির সঙ্গে আমোদ করতে লাগলেন, যেন তারা সমবয়স্ক, যেন আনন্দের হাট বসেছে। মাস্টার অবাক হয়ে এক অদ্ভুত চরিত্র দেখছেন, ভাবছেন, এনারই কি তিনি পূর্বদিনে সমাধি ও অদৃষ্টপূর্ব প্রেমানন্দ দেখেছিলেন? সেই ব্যক্তি কি আজ প্রাকৃত লোকের মতো ব্যবহার করছেন? ইনিই কি সাকার নিরাকার দুই সত্য বলেছিলেন? ইনিই কি আমায় বলেছিলেন যে ঈশ্বর সত্য আর সংসারের সমস্তই অনিত্য? ইনিই কি আমায় সংসারে দাসীর মতো থাকতে বলেছিলেন? ঠাকুর শ্রীরামকৃষ্ণ আনন্দ করছেন এবং মাস্টারকে এক একবার দেখছেন। দেখলেন মাস্টার অবাক হয়ে বসে আছেন। তখন ঠাকুর বললেন, দেখ, এর একটু উমর বেশি কিনা, তাই একটু গম্ভীর। এরা এত হাসি খুশি করছে, কিন্তু এ চুপ করে বসে আছে। মাস্টারের বয়স তখন সাতাশ বছর হবে। কথা বলতে বলতে পরম ভক্ত হনুমানের কথা উঠল। হনুমানের ছবি একটি ঠাকুরের ঘরের দেয়ালে ছিল। ঠাকুর বললেন, দেখো হনুমানের কি ভাব, ধন মান দেহসুখ কিছুই চাই না, কেবল ভগবানকে চাই। যখন স্ফটিক স্তম্ভ থেকে ব্রহ্মাস্ত্র নিয়ে পালাচ্ছে, তখন মন্দোদরী অনেক রকম ফল নিয়ে লোভ দেখাতে লাগলো। ভাবলে ফলের লোভে নেমে এসে অস্ত্রটা যদি ফেলে দেয়। কিন্তু হনুমান ভুলবার ছেলে নয়। সে বললে, আমার কি ফলের অভাব, পেয়েছি যে ফল জনম সফল, মোক্ষ ফলের বৃক্ষ রাম হৃদয়ে, শ্রীরাম কল্পতরু মূলে বসে রই, যখন যে ফল বাঞ্ছা সেই ফল প্রাপ্ত হই। ফলের কথা কই ও ফল গ্রাহক নই, যাব তোদের প্রতিফল যে দিয়ে। ঠাকুর এই গান গাইছেন। আবার সেই সমাধি, আবার নিষ্পন্দ দেহ, স্তিমিত চক্ষু, দেহ স্থির, বসে আছেন। ফটোগ্রাফে যেমন দেখা যায় ছবিতে। ভক্তেরা এইমাত্র হাসি খুশি করছিলেন, এখন সকলেই এক দৃষ্টি হয়ে ঠাকুরের সেই অদ্ভুত অবস্থা নিরীক্ষণ করছেন। সমাধি অবস্থা মাস্টার এই দ্বিতীয়বার দর্শন করলেন। অনেকক্ষণ পরে দেহ শিথিল হল, মুখ সহাস্য হল, ইন্দ্রিয়গণ আবার নিজের নিজের কার্য করছে। চোখের কোণ দিয়ে আনন্দাশ্রু বিসর্জন করতে করতে ঠাকুর রাম রাম এই নাম উচ্চারণ করছেন। মাস্টার ভাবতে লাগলেন, এই মহাপুরুষই কি ছেলেদের সঙ্গে আমোদ করছিলেন কিছুক্ষণ আগে? তখন ঠিক যেন পাঁচ বছরের বালক। ঠাকুর প্রকৃতিস্থ হয়ে মাস্টারকে ও নরেন্দ্রকে সম্বোধন করে বললেন, তোমরা দুজনে ইংরেজিতে কথা কও ও বিচার করো, আমি শুনব। মাস্টার ও নরেন্দ্র এই কথা শুনে হাসছেন এবং দুজনে গল্প করলেন, কিন্তু বাংলাতে। পাঁচটা বেজে গেছে। ভক্ত কয়টি যে যার বাড়িতে চলে গেলেন, কেবল মাস্টার ও নরেন্দ্র রইলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ পুকুরের দক্ষিণ দিকের সিঁড়ির চাঁতালের ওপর দাঁড়িয়ে আছেন। নরেন্দ্র জলপাত্র হাতে মুখ ধুয়ে দাঁড়িয়ে রয়েছেন। মাস্টার পায়চারি করছেন। ঠাকুর বলছেন, দেখ আর একটু বেশি বেশি আসবি, সবে নূতন আসছিস কি না? প্রথম আলাপের পর নূতন সকলেই ঘন ঘন আসে, যেমন নূতন পতি। কেমন আসবি তো? নরেন্দ্র মাস্টারের হাস্য। নরেন্দ্র ব্রাহ্ম সমাজের ছেলে, হাসতে হাসতে বললেন, হ্যাঁ চেষ্টা করব। তারপর আবার ঠাকুর বলতে লাগলেন, দেখ চাষারা হাটে গরু কিনতে যায়, তারা ভালো গরু মন্দ গরু বেশ চেনে, লেজের নিচে হাত দিয়ে দেখে। কোনো গরু লেজে হাত দিলে শুয়ে পড়ে, সে গরু কেনে না। যে গরু লেজে হাত দিলে তিরিং মিরিং করে লাফিয়ে ওঠে, সেই গরুকেই পছন্দ করে। নরেন্দ্র সেই গরুর জাত, ভিতরে খুব তেজ। এই কথা মাস্টারকে বলে ঠাকুর হাসছেন।
সন্ধ্যা হলো, ঠাকুর ঈশ্বর চিন্তা করছেন। মাস্টারকে বললেন, তুমি নরেন্দ্রর সঙ্গে আলাপ করোগে, আমায় বলবে কীরকম ছেলে। আরতি হলো। মাস্টার অনেকক্ষণ পর চাঁদনির পশ্চিম ধারে নরেন্দ্রকে দেখতে পেলেন। পরস্পর আলাপ হলো। নরেন্দ্র বললেন, আমি সাধারণ ব্রাহ্ম সমাজের, কলেজে পড়ছি ইত্যাদি। রাত হয়েছে, মাস্টার এবার বিদায় গ্রহণ করবেন। নরেনের কাছে এসে ঠাকুর শ্রীরামকৃষ্ণকে খুঁজতে লাগলেন। তার গান শুনে হৃদয় মন মুগ্ধ হয়েছে। বড় সাধ যে আবার তার শ্রীমুখে গান শুনতে পান। খুঁজতে খুঁজতে দেখলেন মা কালীর মন্দিরের সম্মুখে নাট মন্দিরের মধ্যে একাকী ঠাকুর পদচারণ করছেন। মার মন্দিরে মার দুই পাশে আলো জ্বলছিল। বৃহৎ নাট মন্দিরে একটি আলো জ্বলছে, ক্ষীণ আলো। আলো অন্ধকার মিশ্রিত হলে যেরূপ হয় সেইরূপ নাট মন্দির দেখাচ্ছিল। মাস্টার ঠাকুরের গান শুনে আত্মহারা হয়েছেন, যেন মন্ত্রমুগ্ধ সর্প। সংকুচিতভাবে ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, আজ আর কি গান হবে? ঠাকুর চিন্তা করে বললেন, না, আজ আর গান হবে না। তবে এক কর্ম করো, আমি বলরামের বাড়ি কলকাতায় যাব, তুমি যেও, সেখানে গান হবে। মাস্টার বললেন, যে আজ্ঞা। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, আচ্ছা, তোমায় একটা কথা জিজ্ঞাসা করি, আমাকে তোমার কি বোধ হয়? মাস্টার চুপ করে আছেন। ঠাকুর আবার বলছেন, তোমার কি বোধ হয় আমার কয় আনা জ্ঞান হয়েছে? মাস্টার তখন বললেন, আনা এ কথা বুঝতে পারছি না, তবে এরূপ জ্ঞান বা প্রেম ভক্তি বা বিশ্বাস বা বৈরাগ্য বা উদার ভাব কখনো আমি কারোর মধ্যে কোথাও দেখিনি। ঠাকুর শ্রীরামকৃষ্ণ হাসতে লাগলেন। কথাবার্তার পর মাস্টার প্রণাম করে বিদায় গ্রহণ করলেন।